নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রয়েছে দুটো নিমন্ত্রণ, ঠিক আছে? হাজব্যান্ডের দুই প্রিয় বন্ধুর কাছে আজ নিমন্ত্রণ। একজনের 25th anniversary আর একজনের ভাগনার বিয়ে, ঠিক আছে? তো দুটো নিমন্ত্রণ একসঙ্গে যাওয়া খুব খুব চাপের, ঠিক আছে? আগে যখন বয়স কম ছিল তখন দৌড়াদৌড়ি করে চলে যেতামই, কিন্তু এখন বয়স হয়ে গেছে তো এখন আর দুটো একসঙ্গে হয়ে উঠছে না আর কি। যাই হোক, কিন্তু যদি কারোর কাছে না যাই তার মনটা একটু খারাপ লাগবে, মন খারাপ লাগবে, মন কষ্ট হবে, সেটা কি উচিত? উচিত না। তাই একদম সকাল সকাল, মানে সকাল এখন আর নেই, সকাল ভোরবেলা উঠেছিলাম, সকাল মানে একদম 6:45টায় মেয়ে বেরিয়ে গেছে আজকে ওর স্কুল পিকনিক, তারপরে ছেলের টাইমে ছেলে বেরিয়ে গেছে ওর অফিস, হ্যাঁ ছেলের আবার আজকে রয়েছে বন্ধুর বার্থডে পার্টি, ও অফিস থেকে ওখানে চলে যাবে। আর তারপরে হাজব্যান্ড স্নান টান করে রেডি হয়ে নিয়েছে। আমি তো সকালবেলা স্নান টানের ব্যাপার নেই, আমি টুকুস করে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি। চলো, ভাঙা ফাটা রাস্তা দিয়ে ফুলের bouquet নিয়ে চলেছি দুজনে। দুর্গাপুজোর পোস্টার দেখে কেমন মনে হচ্ছে না যে শপিং করি শপিং করি। আচ্ছা যাই হোক, এখন আমরা চলেছি বিনুদার বাড়ি ইয়ে করতে, কি বলে, উইশ করতে। সকাল থেকে কর্তামশাই উইশ করেনি, আমিও উইশ করিনি, ভাবলাম একেবারে গিয়ে উইশ করবো, তাই চললাম। তোমরাও চলো আমাদের সাথে। এই যে ঠান্ডা পড়েছে, কেমন আছো তোমরা সবাই? বড় ঠান্ডায় কি জানো তো, একটা জিনিস এক্সট্রিম কোনো কিছুই ভালো না, না অতিরিক্ত ঠান্ডা না অতিরিক্ত গরম, বেশ সবটাই বেশ হ্যাঁ আরামদায়ক থাকবে। 2-4 দিন ঠান্ডা খুব পড়বে বা এক সপ্তাহ 10 দিন, কিন্তু ঠান্ডা তো কমছেই না, আরো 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 বাড়ছে, জানি না কি হবে আমার। যাই হোক চলো, গল্প করতে করতে অনেকটাই চলে এসেছি। এই যে রেডি হয়ে গেছে, উইশ করবে। আর anniversary ম্যান কোথায়? Happy anniversary, happy anniversary ধরো। আহা আহা, আরে আগে নাও, আগে নাও এটা, আরে দেখি ও মা এটা কি সুন্দর বলো তুমি, দেখো। চলো এবার তুমি দাও। আরে দুজনকে একসঙ্গে, এই লোকজন আমাকে ভয় পাওয়া শুরু করে দিয়েছে বলো। এই তো এই তো দেখি আমার দিকে একটা, বাবা বাবা বাবা। ঠিক আছে চলো, একটা তো কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে পরেরটা হচ্ছে সন্ধ্যেবেলা যাব। এখন সারাদিনের টুকটাক কি আছে দেখি, কাজকর্ম করে নিই। আর দেখলে তো হঠাৎ আচমকা গেলে যা হয় আর কি, ওরাও তৈরি নয়, আমরাও আর কি। যাই হোক, কিন্তু এর একটা মজা আছে, surprise এর মজাই আলাদা, তাই না? ঠিক আছে, চলো সাথে থেকো আজকের ব্লগেও।
বন্ধুর বাড়ি থেকে আসার পর এলো চিমনি ক্লিনিংয়ের লোক, তারপরে এসছে আমার পার্সেল। চলো খুলে দেখি কি আছে। সকাল সকাল না পার্সেল এলে একটা খুব ভালো লাগে যে ইয়ে পেয়ে গেছি সকাল সকাল। আর একটা হচ্ছে মনে হয় যা সকালবেলায় এতগুলো পয়সা চলে গেল। তো এবার আমি রান্না করব। তোমাদেরকে তখন বললাম বটে যে রান্না করে নিই, কিন্তু আমি সত্যি বলছি রান্না করতে যাইনি, কারণ আমার হঠাৎ আজকে মনে হলো যে আজকে একটু স্পেশাল কিছু বানাবো। মানে ফার্স্ট টাইম নিজের জন্য, একার জন্য স্পেশাল কিছু বানাবো। তো তাই জন্য স্নান টান সেরে পুজো করে কাজ মিটিয়ে চলে এসেছি। এবার রান্নাঘর যাব। হ্যাঁ, তবে রান্নাঘরে গেছিলাম, সব জোগাড় টোগাড় করে রেডি করে রেখে এসেছি। এবার জাস্ট চটপট রান্নাটা করে নেব।
যখন থেকেই সালমান মাছটা পেয়েছি তখন থেকে তো রোজই খালি মনে হয় ওয়াও ওয়াও, খালি শুধু স্পেশাল স্পেশাল খাই। তো আর রেসিপিও খুঁজে বেড়াই যে কি বানাবো। আজকে ওরকমই একটা রেসিপি ইউটিউব থেকে বের করে বানাচ্ছি। আর আজকে শুধুই নিজের জন্য বানাচ্ছি, কারণ বাড়িতে তো আর কেউ নেই আজকে। তো প্রথমেই প্যানে একটু বাটার দিয়ে নিয়েছি। আচ্ছা, গ্যাসের ফ্লেম কিন্তু লো। এবার এই দু পিস সালমন নিয়ে নিয়েছি, এটাকে একটু হতে দেবো। আচ্ছা, গ্যাসের ফ্লেম কিন্তু এখন আমি মিডিয়াম করে রাখলাম। চলো এর ওপরে আমি একটু নুন দিয়ে দিলাম, আবার যখন ওদিকটা উল্টাবো তখন ওদিকে দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো গোলমরিচ। ওদিকটা উল্টে আবার ওদিকটা আলাদা করে দিয়ে দেবো। দেখো হালকা করে আমি এটাকে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই মাছটা একটু মোটা, তাই এটাকে এদিক ওদিক করে ভেজে নিয়েছি। চলো এবার প্যানে আর একটু বাটার নিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি, 5-6টা কোয়া আমি কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এটাও খুব ভালো করে ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি, মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা রসুনটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাও বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি, অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ব্রকলি। ব্রকলিটা আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এটাও এর সাথে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম। এবার আমি এখানে একটু অ্যাড করে দেব নুন। ব্রকলিটা নরম হয়ে যাবে, নুনটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আবার ভালো করে ভাজবো। এটা বেশ কিছুটা নরম হয়ে গেছে। আমি খুব বেশি একদম নরম ব্রকলিটা পছন্দ করি না, আমার একটু বেশ একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগবে বেশ, ওটাই বেশ ভালো লাগে। তো এবার আমি এখানে দিয়ে দেব পালং শাক সিদ্ধ। আমি অল্প একটু পালং শাক সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে আবার ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর তুলে নিয়েছি। দেখো, এটাকে এবার আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি। এটাও দিয়ে ভালো করে মিনিট দুয়েক নাড়াচাড়া করব। এবার অ্যাড করে দেব পাস্তা। অল্প একটু পাস্তা আমি সিদ্ধ করে রেখেছিলাম, একটু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, দিয়ে দিচ্ছি। আবার খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মাঝে মাঝে আমি কিন্তু লো করে দিচ্ছি যখন কিছু অ্যাড করছি, আবার মিডিয়াম করে দিচ্ছি। তো পুরো রান্নাটাই মোটামুটি লো মিডিয়াম ফ্লেমে হচ্ছে। এটাও আমি এভাবে 2-3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আবার গ্যাসের ফ্লেম একদম কমিয়ে নিয়েছি। আর এবারে অ্যাড করে দেব একটু হোমমেড ফ্রেশ ক্রিম। যখন আজকে ভাবলাম যে এরকম কিছু একটা বানাবো, তখন তো হুট করে কি আর বাড়িতে সব জিনিস থাকে, থাকে না সবসময়। তো আমি একটু হোমমেড ফ্রেশ ক্রিম করে নিলাম আর সেটা এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি বোধহয় একার জন্য এই প্রথম এত খেটে খুটে রান্না করছি। যখনই করি সবার সঙ্গে খাওয়ার মতো সবার পছন্দের জিনিসগুলো করি। অবশ্যই আমারও পছন্দ সেগুলোই, আমাদের সবারই মোটামুটি পছন্দ সব এক। তো যাই হোক, দেখো কি ভীষণ টেম্পটিং দেখতে হয়েছে, একদম মানে একদম মনে হচ্ছে চামচ নিয়ে জাস্ট বসে পড়ি গরম গরম। তো যাই হোক, নুন তো মাঝে মাঝেই অ্যাড করেছি, এবার আরও একটু দিয়ে দিচ্ছি সামান্য। গ্যাসের ফ্লেম কিন্তু আমার লো আছে। আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এটাও বেশ একটু খানিকটা বেশি পরিমাণেই দিলাম। দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স।
খুব বেশি ঝাল খাই না, তাই খুব বেশি না, অল্প পরিমাণে দিলাম। একটু অরিগানো দিয়ে দিলাম, অরিগানোটা বেশ কিছুটা খানিকটা দিলাম, ঠিক আছে। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। আর মেশাতে মেশাতেই এখানে একটা মাছ আমি এর মধ্যে মিশিয়ে দেব। আমি দুটো মাছ ভেজে নিয়েছিলাম, একটা মাছ এটার সাথে মিশিয়ে দিলাম। আজকে এটা আমি একদম ফার্স্ট টাইম খাবো, তো জানি না কেমন লাগবে, কেমন লাগবে না লাগবে তো খুবই ভালো, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর তোমরা জানিও যে তোমাদের দেখতে কেমন লাগছে, অবশ্যই জানিও কিন্তু কমেন্ট সেকশনে। চলো আমার লাঞ্চ রেডি, এবার খেয়ে বলছি কেমন খেলাম।
প্লেট সাজিয়ে বসে পড়েছি, এতটা আমি খেতে পারবো না মনে হচ্ছে, তাও দেখি। সত্যি অসাধারণ, আমি বলে বোঝাতে পারবো না। সবই আমার প্রিয় জিনিস, এক কথায় অসাধারণ টেস্ট। কখনো যদি কেউ বানাও, সে সত্যি খুব মানে হ্যাপি হ্যাপি খেতে পারবে আর কি। দারুণ টেস্টি একটা আইটেম এটা। চলো আমি চটপট লাঞ্চ করে নিই। রেডি হয়ে গেছি একদম, দেখো biye bari রেডি। ওকে, জাস্ট চুলটা খুলবো আর চলে যাবো। কিন্তু মারাত্মক ঠান্ডা, আমি তো স্কিবি পরেছি, তবে এর ওপর মনে হচ্ছে আমাকে সোয়েটারও পরতে হবে, কারণ আমি প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডায় ভুগছি। তো এবার biye bari যাব, আর biye বাড়ির ওখানেরও যদি ছোটো ছোটো ক্লিপস পাই তো তুলে নেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো।
Living in the same routine, like the seasons, I'm on repeat. It's a long way down. Trying not to follow suit. Don't like the color, I'll change the shade of it. I'm not afraid of it. I know I'm holding on to this, holding on. I know I'm holding on to this, holding on.
Let me repeat it. Don't let me repeat it. Oh, I know I'm holding on, holding on. I know I'm holding on, holding.
তো biye bari complete, দেখলে তোমরা আজকে সারাদিনে একদম ঠিকঠাক খেয়েছি। এই যে আমাদের এটা বরকর্তা, বরকর্তা কিন্তু বর বর ফিলিংস আর কি, ঠিক আছে। এই যে ধুতিবাবু, তবে সুভাষদা আজকে দারুণ লাগছিল আপনাকে, ঠিক আছে। শেষে কমপ্লিমেন্টটা আরেকবার দিয়ে গেলাম, টাটা। চলো তো biye bari শেষ, আজকে সারাদিনের ব্লগ দেখলে কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। টাটা।